একসাথে বলেন। তাহলে সালাম নিয়ে কি ঠাট্টা করা যাবে? বাংলাদেশের সালাম নিয়ে ঠাট্টা করতে দেওয়া যাবে? কিছু লোককে আমরা সালাম দিই, মা দিলে তো আমি আওয়াজ পাইলাম না প্রথমে। কিছু লোককে সালাম দিলে সালামের উত্তর দিতে পারে না, তাই কথা বল আমার সাথে আওয়াজ দিতে হবে। আমি ইন্ডিয়াতে যখন প্রোগ্রাম করি, এটা এক সপ্তাহ মধ্যে আবার যাচ্ছি। আমি যখন ইন্ডিয়াতে প্রোগ্রাম করি আমি একই কথা বলি, ইন্ডিয়ার বক্তাদের দেখবেন বক্তা একা একা ওয়াজ করে আর শ্রোতারা এইভাবে বসে থাকে। আর আমি বলছি আমি বাঙালি, আমার সাথে কথা বলতে হবে, আমার বাংলাদেশের সব জনগণ কথা বলে উল্টো দিক দিয়ে। আপনারা তো সবাই কথা বলতে পারবেন, আওয়াজ দিতে পারবেন? জবান দিছে কে? জবানের মালিক কে? আরেকটু জোরে বলেন কে? এই জবান বন্ধ করতে পারে কে? হ্যাঁ ঠিক আছে। এইবার একসাথে বলবেন, আপনাদের এলাকায় কি সালাম চলবে না বন্ধ হবে? হাদিসে আছে না নাই? আল্লাহ রাসূল শুধু সালামের উত্তর দিছে না সালামও দিছে? কিছু লোক দেখবেন সালাম উত্তর দেওয়ার আশায় থাকে, সালাম দেওয়ার আশায় থাকে না, আছে না নাই? কথা বললে কেন? আরে সালাম কালাম বাইরে দেশে দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. আওয়াজ দেন, কথা ঠিক কিনা? আরে সালাম কালাম বাইরে দেশে দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশে আছি ধ্বংস হলো টিভি সিনেমা, ঘরে শুতি ধ্বংস হলো টিভি সিনেমা, মহিলারা দেখার কামসামায়। আগেকার মুরব্বীরা কিন্তু টিভি দেখে নাই, সত্য কথা বলবে। আগেকার মুরব্বীরা কি টিভি দেখছে? সারা গ্রাম ঘুরে একটা টিভি পাওয়া যায় নাই, কথা বল ঠিক কিনা? আর এখন অটো চালায়, ভ্যান চালায়, ভ্যান ঘরে দেখবেন দূরে টিভি। কথা বল না কেন? আচ্ছা, আর বলুন, সত্য কথাই তো চিন্তা থাকবে। আমি কি বলতে পারবো ভাই? আপনার সত্য কথা বলতে পারবো? কিছু কথা বললে তো অনেকের গায়ে আগুন জ্বলবে, কথা বল ঠিক কিনা? আমি বাঙালি ওয়াজ করছি, আপনারা যারা ইউটিউবে দেখছেন হয়তো বাথরুম দেখার জন্য আসছেন। বাঙালি ওয়াজ করছি, আমি ওয়াজ করছি আল্লাহ রাসূল বলছেন নেশা সম্পর্কে, যে যদি কোনো ব্যক্তি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খায় মসজিদে প্রবেশ করে, আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি ধরে মসজিদ থেকে বাইর করে যাবে।
আর কিছু লোক আছে দেখবে নেশা করে মসজিদে ঢুকে, আছে না নাই? কথা বল, এই বিড়িখোর আছে না নাই? আমি এই বিষয়ে কথা বলছি, এক মুরব্বীর গায়ে লাগছে, মুরব্বী আমার বলছে হুজুর আপনার সাথে কথা আছে। কোন কর এখন মাহফিলের শেষে রুমে ভাই বলল, হুজুর আপনার যে বিষয়ে জ্ঞান নেই ওই বিষয়ে আপনি ওয়াজ করেন না। তখন মানে কি? আমার বুঝে পারে সব যে জ্ঞান আমার ভিতরে আছে তা না, ভুল থাকতেই পারে, কথা ঠিক কিনা? ভুল তো মানুষের হয়, কথা ঠিক কিনা? আমি ওয়াজ করছিলাম সরকার করে আলাদা কথা বলে বইনি বিয়ার গাড়ি হুইস্কি মিকানিং সিগারেট কোলিং বাং সর সাথী বিয়ার যে ইয়ার কথা যত নেশা আছে, আমি নেশার বিরুদ্ধে কথা বলছি। নেশা করা যাবে? নেশা করা যাবে? এখন মুরব্বী বলতেছে হুজুর এই বিষয়ে কি আপনার কোনো জ্ঞান আছে? আপনি কি বিড়ি খান? বললাম না। তাহলে এই বিষয়ে আপনার জ্ঞান নেই, এই বিষয়ে আপনি ওয়াজ করেন না। তাহলে তাহলে একটু বোঝাই দেন, প্রায় হাফ কেজি দুধ খেলে যে উপকার, একটা বিড়ি খেলে তার চেয়ে বেশি উপকার। আর কাজ করবো করে। আবার বলছি যে বাথরুমের ভিতর কিছু বসে বসে মানুষ বিড়ি খায়, আছে নাই? এই মসজিদের বাথরুমে যা দেখি বিড়ির মোটা হয়ে রয়েছে। আচ্ছা এই ইমাম সাহেব খেয়েছে, ওরা মসজিদের সভাপতি খেয়েছে, খাইতে গেলা বিড়ি খোর, কথা কোন ঠিক কিনা? আর এই মুরব্বী বলেছে আপনি যে বাথরুমের কথা বলেন এই বিষয়ে কি আপনার কোনো জ্ঞান আছে? কেউ না, তো বাথরুমে বিড়ি না খেলে ক্লিয়ার হয় না। আল্লাহ কি দিছে? গজব দিছে। কি দিছে? কথা বল না কে? ক্লিয়ার হয় না। তার মানে কি? দুইটা মিশায় খা। বিড়ির একটা দুর্গন্ধ আছে নাই? কি ভাই আপনার মনে রাগ করতেছেন? যদি কোনো ব্যক্তি খায়া থাকে, খাইছে জীবনে, সমস্যা নাই, আপনি খাইছেন, মাহফিলে বসছেন, আজকে আমার ওয়াজ শুনবেন, আমি একটা আয়াতের কথা বলবো, এই আয়াতটা যদি আপনারা বিশ্বাস করেন, সূরা আল ফুরকান আয়াত নম্বর সত্তর, এখন আপনারা সার্চ দেন ইউটিউবে, অথবা আপনারা এখন সার্চ দেন কোরআন শরীফে, দেখবেন আল্লাহ বলছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছে যার যত বেশি গুনাহ আছে, যদি কোনো ব্যক্তি খাঁটি দিলে তওবা করে যদি ঈমান আনতে পারে, নেক কাজ করতে পারে, তার তামাম জীবনের গুনাহ আল্লাহ জায়গায় মাফ করে দিবে। আল্লাহর ক্ষমতা আছে না? আপনার বয়স হয়ে গেল, আজকে মাহফিলে যারা আসছেন প্রত্যেকটা মুরব্বী, প্রত্যেকটা যুবকদেরকে, প্রত্যেকটা মা বোনদেরকে যদি আল্লাহ মাফ করে দেয়, তাহলে কি আল্লাহর কোনো ক্ষতি হবে? একসাথে কোনো ক্ষতি হবে? মাফ করার মালিক কে? আরো জোরে আল্লাহ কবুল করুক সবাই আমি, আর একটু জোরে করে আমি। এবার একসাথে বলবেন, কোরআনের দাম আছে নাই? ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন যেখানে কোরআন তেলাওয়াত করা হয় তোমরা নীরবতা পালন করবা, হই হুল্লা করা যাবে না, কথা বলা যাবে না। ওইখানে তোমরা মনোযোগ সহকারে শুনবা, লাআল্লাকুম তুরহামুন, কারণ ওইখানে আমি আল্লাহর রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর এক সাহাবী, আমার নবী ওয়াজ করতেছে, এক সাহাবী হু হু করে কাঁদতেছে, সাহাবীরা কাঁদতেছে। আপনার নবীর প্রেমের দরকার আছে না নাই? একসাথে বলে, আপনি কি নবীর পক্ষে না বিপক্ষে? সবাই বলে নবীর পক্ষে না বিপক্ষে? তাহলে তো আলোচনা চলবে। আল্লাহর কবুল করুন সবাই আমিন। আমার নবী কান্নার আওয়াজ পায়, নবী ওয়াজ করে সাহাবী একজন কান্দে, তাহলে ওয়াজের মধ্যে ডিস্টার্ব হবে না। এবার আমার নবী কোরআনের আয়াত বলতেছে, কোরআনের আলোচনা করতেছে, এক সাহাবী হু হু করে কাঁদতেছে। আমার নবী বলতেছে, কি ব্যাপার কান্নার আওয়াজ? তারা তো কে কান্দে? সেখানে একটা সাহাবী কাঁদতেছে। আমার নবী বলে, কান্দো কেন? ওই সাহাবীটা কান্দে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি বললেন সেইখানে কোরআন তেলাওয়াত করা হয় ওইখানে আল্লাহর রহমত বর্ষিত হয়। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি যখন ঘরের ভিতর কোরআন তেলাওয়াত করলাম গো নবী, আমার ঘরের ভিতর যতগুলো ছিল যতগুলো কন্যা ছিল, ও মায়ার নবী গো, ওই ঘরের ভিতর প্রত্যেকটা উট আর দুম্বা ঘুমায় না, সবগুলো উটগুলো লাফালাফি করতেছে। একজন এরকম ভাবে লাফায় করতেছে, আর একজন লাফায়। আমি যখন কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলাম গো, ওই মুহূর্তে উটগুলো লাফালাফি বন্ধ করে যায়। আবার যখন চালু করলাম আবার উটগুলো লাফালাফি শুরু করে দেয়। ও মায়ার নবী গো, এর কারণটা কি? উট কেন লাফালাফি করে? আমার ঘরের ভিতর ছোট্ট একটা বাচ্চা ঘুমাই গো নবী, ওর গলা যখন পাগলামি করে গো নবী, আমার মনের ভিতর ভয় শুরু হয়ে যায়, না জানি আমার বাচ্চাটার উপরে যদি একটা উট তারা গেল, বাচ্চাটা মারা যাবে। এই জন্য আমি কোরআন তেলাওয়াত বন্ধ করলাম। আসমানের দিকে তাকায়া দেখলাম গো, আমার ঘরে খেজুরের পাতার ছাউনি দেখা যায় না, ঝিঝিমিঝি আলো হয়। আল্লাহু আকবার। আজকে মাহফিলের একটা প্যান্ডেল আছে না? এই আছে না? উপরে একটা ছাউনি আছে না? আছে। এবার আমার নবী বলতেছে, সাহাবীরা দেখো কি বলে, আমাদের সাহাবী কি বলে? সে কোরআন তেলাওয়াত করছে, উটগুলো পাগলামি করছে। এর কারণ জানো? আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানে। আমার নবী বলতেছে, আবু বকর, যখন আমার ওই সাহাবী কোরআন তেলাওয়াত করছে, ওই মুহূর্তে আমার আল্লাহর রহমত বর্ষিত হয়েছে, যেটা মানুষের চোখে পড়ে নাই, উট দুম্বা গরু এদের চোখে পড়ছে, যার কারণে ওরা পাগলামি করছে। জোরে বলছে। এবার আপনারা বলেন, কোরআন তেলাওয়াতের দরকার আছে না?